পায়রাডাঙ্গা ভেটারেন্স ক্লাব সোমবার পুনর্নির্মিত ক্লাব ঘরের উদ্বোধন হলো। সেই সঙ্গে প্রীতিনগর উচ্চ বিদ্যালয় মাঠে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। অংশগ্রহণ করে পায়রাডাঙ্গা প্রীতিনগর ভেটারেন্স ক্লাবের ফুটবল একাডেমি কোচিংয়ের ফুটবল দল বনাম কল্যাণী পৌরসভা ফুটবল একাডেমির মধ্যে। এরপর ক্লাবের পুনর্নির্মিত ক্লাব ঘরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন অর্জুন পুরস্কার প্রাপ্ত প্রাক্তন জাতীয় ফুটবল খেলোয়াড় বর্তমান সাংসদ প্রসূন ব্যানার্জি, প্রাক্তন বিধায়ক ও সাংসদ আবির বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সদস্য দীপক বসু, পঞ্চায়েত সমিতির সদস্য বিজয়েন্দু বিশ্বাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে এসে অর্জুন পুরস্কার প্রাপ্ত প্রসূন ব্যানার্জি অজানা কথা জানালেন Pratham Alor Barta-কে। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta-য়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমার আমি ফুটবল খেলে বড় হয়েছি, যা হচ্ছে সতেরোই ফুটবল দিয়েছে, আমার এক মা জন্ম দিয়েছে, আরেক মা সব কিছু দিয়েছে, সেটা হলো মোহনবাগান। যাই হোক, খুব দুঃখ পেয়েছি আমি যে এইখানে কতবার কত প্লেয়ার করে গেছে যে দেখার মতো, সেগুলো সব হারিয়ে যাচ্ছে। খালি স্প্যান আর স্পেন করে ঘুরে বেড়ে লাভ হয় না। আমি এসা এলাম আর ওই জন্যেই আমার খুব ইচ্ছা হয়েছিল, আপনারা এখানে এসেছিলাম যখন, যে আমরা ঠিক করছি একটা ফুটবল একাডেমি, ফাইনাল একাডেমি, সেটার নাম আমার পিকে ব্যানার্জির নামে করব, P K Banerjee football training school. সেটা আমরা এখানে করব এবং একটা পয়সা কাউকে দিতে হবে না। কোচ থাকবে গৌতম সরকার, বিখ্যাত প্লেয়ার, আর এখানকার যারা প্লেয়ার আছে তাদের সাথে কথা বলে এবং সেটা করা হবে। বারো বছরের ছেলের ওপর যাওয়া যাবে না, স্টার্ট করবে এইভাবে। এটা আমার ইচ্ছা যে এইগুলো আমি এখন ধরবো। কারণ হচ্ছে আমি দুঃখ পেয়েছি যে এইসব জায়গায় খুব যেতে পারি না, আর আমি এখানে এমপিও হয়ে গেছি, প্রথম ফুটবলার এমপি, আমাকে কাজ করতে হয়। কিন্তু এইখানে এসে দেখি এখনও ফুটবলের উল্লাসটা আছে, বাঙাল, ঘটি, মুসলিম এসব হয়েছে, আনন্দের ব্যাপার। সেই বাংলার ফুটবল ফিরে আসার চেষ্টা করব। বিশেষ করে আমাদের আবির, আমার কি বলবো, আমার জমতা হলেও সে কিন্তু ভীষণ ভালোবাসে, সেই জন্য সেইটা একটু ওকে সামনে রেখে এটা আপনাদের বলে যাচ্ছি, এইখানেই করব।
জমতা,
আপনারা যদি মাঠটা দেন, সবাই ওরা দেয়, ওরাই করবে, আমি খালি একটু দেখিয়ে দিয়ে যাব। এবং এত সুন্দর হবে দেখার মতো হতে হবে। এবং এটা কোনো প্লেয়ারের মা বাবা কেউ একটা টাকা পয়সা চলবে না, দেওয়া হবে না, ফ্রি। ফুটবল খেলতে এসছে, ওরা আনন্দ করতে এসছে।
ঠিক আছে,
আমি বহুদিন আগে এসেছিলাম একবার, আর আগেও কিছুদিন পুজোর সময় এসেছিলাম, কিন্তু ব্যাপারটা ভালো দেখতে পাইনি আমি। এমন হচ্ছিল যে ফুটবলটাই বন্ধ গেছে, কিন্তু আজ স্কুলে দেখে স্কুলের বিশেষ ভালো লাগলো কি সুন্দরভাবে ওর বাচ্চারাগুলো খেললো আর সব সুন্দর খেলেছে। এরা কেন এরা বাদ পড়বে? কেন স্পেন থেকে প্লেয়ার আনতে যাবো আমি? ন্যাকাম হচ্ছে। আমাদের বাংলার ছেলেরা কি পিছিয়ে আছে? একটু দেখলাম বাচ্চাগুলো আজ খেলে ভালো লাগলো। একটা বলটা ড্রিবলিং করা, চলা, খেলা, সেটা আমার ধারণা ছিল না অতটা, এত ব্যস্ততা ছিলাম রাজনীতি। কিন্তু আপনাদের কাছে আবেদন করলাম যে এখানে আবির আর আমি অবশ্যই একটা বিরাট জায়গা আমরা তৈরি করব। ফুটবল আমাদের বাঙালির গর্ব, ফুট একদম।
নতুন বছরের নতুন চমক। ঠিক আছে।
ভেটারেন্স ক্লাবের আজকে আমাদের যে ক্লাব ঘর আছে সেই ক্লাব ঘরের উদ্বোধন হবে, সেই উপলক্ষে একটা ম্যাচ আজকে ফুটবল খেলা রাখা হয়েছে। আমাদের কোচিং ক্যাম্প মানে Payradanga veterans club football academy এবং কল্যাণী মিউনিসিপ্যালিটি ফুটবল একাডেমির সাথে একটা প্রীতিপূর্ণ ম্যাচ হচ্ছে আজকে আমাদের মাঠে। আর এটার উদ্দেশ্য হচ্ছে একটাই যে ওখানে যেহেতু আমাদের গৃহ ক্লাব গৃহটা উদ্বোধন হবে সেই উপলক্ষে মাঠে আজকে আছেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক প্রসূন বন্দ্যোপাধ্যায়, বর্তমানে উনি একজন সাংসদও বটে এবং অর্জুন পুরস্কার প্রাপ্ত। এছাড়া আছেন প্রাক্তন সাংসদ আবির রঞ্জন বিশ্বাস, আরও অনেক গুণীমানী ব্যক্তিত্ব আমাদের মধ্যে আছেন আজকে। আমরা খুবই ভালো লাগছে, খুবই
কাদের মধ্যে খেলা হচ্ছে খেলাটা?
খেলা হচ্ছে আমাদের পায়রাডাঙ্গা ভেটারেন্স ক্লাব এবং কল্যাণী মিউনিসিপ্যালিটি ফুটবল একাডেমি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার আমার নাম জয়ন্ত বসু। আমাদের দীর্ঘদিন ধরে আমরা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমাদের এখানে ফুটবল কোচিং ক্যাম্প চলে এবং এখান থেকে অনেক ভালো ভালো খেলোয়াড় যারা কলকাতা বিভিন্ন জায়গায় খেলছে এবং পূর্ব দিনে মানে মোহনবাগানের হয়ে ম্যানচেস্টারেও খেলতে গেছে, জুনিয়র বেঙ্গলের হয়ে, জুনিয়র মোহনবাগানের হয়ে এবং গোয়া টিমে খেলেছে। এরকম প্রচুর আমাদের ভালো ভালো প্লেয়ার এখান থেকে উঠেছে।
আপনার
আমরা দীর্ঘদিন ধরে বাচ্চাদের কোচিং ক্যাম্প করে যাই এই উদ্দেশ্যেই যে যাতে এলাকায় ফুটবলের একটা ভালো ইয়ে থাকে, পরিবেশ থাকে এবং এখান থেকে যাতে ভালো ছেলে তৈরি হয়। এবং এর আগে আমাদের সাথে এখানে সুশীল সিনহা, ভারতীয় জাতীয় দলের খেলোয়াড় সুশীল সিনহা, উনি কোচ হিসেবে এখানে দীর্ঘদিন ছিলেন আমাদের সাথে। এবং শাহু মেয়ালাল আমাদের প্যাট্রন হিসাবে বহুদিন এখানে ছিলেন, আমাদের এই মানে পায়রাডাঙ্গা ভেটারেন্স ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন শাহু মেয়ালাল। উনি দীর্ঘদিন আমাদের এখানে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে উনি আসতেন, দীর্ঘদিন এসছেন কোচিং ক্যাম্পের ছেলেদের উৎসাহ দেওয়ার জন্য। তো আমরা গর্বিত তার জন্য। আর আজকে প্রসূনদা এসছেন, আমরা খুবই গর্বিত, এলাকার মানুষ খুব আনন্দিত আজকে। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারাও এসে আমাদের এই খবরটা নিচ্ছেন।
আপনার আপনার নাম?
আমার নাম জয়ন্ত বসু।